যদি তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। সুপ্রভাত। এই দুই লাইনে কবিগুরু আমাদের শিখিয়েছেন সাহস, দৃঢ়তা ও একাগ্রতার পথ বেছে নিতে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শুধু বাংলার কবি নন, তিনি সমগ্র বিশ্বের কবি। তাঁর সাহিত্য, সঙ্গীত আর দর্শন আজও আমাদের আলো দেখায়, পথ দেখায়। আমরা কবিগুরুর নাম উচ্চারণ পূর্বে সাধারণত বিশ্বকবি শব্দটি ব্যবহার করে থাকি। এখন বিষয় হলো, বিশ্বকবি উপাধিটি কোনো বিশ্ববিদ্যালয় আনুষ্ঠানিকভাবে রবীন্দ্রনাথ ঠাকুরকে দেননি। এই উপাধি প্রথম ব্যবহার করেন রবীন্দ্র ভক্তরা ও সমকালীন সাহিত্যিকরা। বিশেষ করে 1913 সালে নোবেল পুরস্কার প্রাপ্তির পর তার জনপ্রিয়তা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়লে। তবে কিছু গবেষক উল্লেখ করেছেন, 1930 সালে জার্মানির অক্সফোর্ড কনফারেন্সে বা বিশ্বভারতীর অনুষ্ঠানগুলিতে বিদেশি পণ্ডিতরা তাকে ওয়ার্ল্ড পোয়েট বা পোয়েট অব the world আখ্যায়িত করেছিলেন। সেই থেকেই বাংলা ভাষায় স্থায়ীভাবে বিশ্বকবি উপাধিটি চালু হয়। অর্থাৎ এটা কোনো একাডেমিক ডিগ্রি বা বিশ্ববিদ্যালয় প্রদত্ত উপাধি নয়, বরং তার অসাধারণ সাহিত্যকীর্তি, সঙ্গীত, দর্শন ও মানবতাবাদী দৃষ্টিভঙ্গির কারণে বিশ্বজনীন সম্মানের প্রতীক হিসেবে দেওয়া উপাধি। তাই আজকের দিনটি শুরু করছি কবিগুরুর সেই অমর বাণী আর বিশ্বজনীন সম্মানকে সঙ্গে নিয়ে। সুতরাং সারাটি দিন আপনি থাকুন আত্মবিশ্বাসে অটল, সাহসে দৃঢ়, মনোবল ও শক্তিতে সমুজ্জ্বল। ধন্যবাদ।